কষ্টের সাথী আল্লাহ, এসব গোষ্ঠী কিলাই, আমাকে আপনি আগে পাঁচ হাজার বকরি দেন, আমাকে খাইতে হবে। আলী বলছে, নবীজি আমার পাঁচ হাজার বকরির দরকার নেই, আপনি আমাকে পাঁচ শব্দের দোয়া শিখাই দিবেন, এটাই আমি আলী খুশি মনে বাসায় ফিরে যাব। সুবহানাল্লাহ পড়তে পারলেন না আপনারা? পাঁচ শব্দের দোয়া শিখে বাসায় আসছে। ফাতেমা বলছে, কি আলী, আমাকে তো খুব ধমক দিলা, হাত কেন খালি, তোমার হাত যে খালি, ইসকা জবাব মুঝে কৌন দেগা, কি ব্যাপার হাত খালি কেন? এবার আলী বলছে, ফাতেমা তোমাকেও যেমন তোমার বাবা জান আখেরাত দিয়ে ফেরত পাঠাইছে, আমাকেও তেমন আখেরাত দিয়ে ফেরত পাঠায় দিয়েছে। চলো আমরা সবরের সঙ্গে আল্লাহকে ডাকি। বাস দুইজন মিলে বাসায় ঢুকে পাঁচ শব্দের আমল শুরু করেছে। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। যদিও বা কারো মুখস্থ হয় নাই, ইউটিউবে আপলোড যাবে, নামাবেন।
যুবকদের কলিজার টুকরার আগমন মাহফিলের পক্ষ থেকে।
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে সকল দরুদ সালাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছু কথাবার্তা আমরা এখান থেকে কিছু জানবো এবং শিখবো।
আল্লাহ, অত্যন্ত চমৎকার আপনাদের পরিবেশ। রংপুরের মতো বিভাগে এত সুন্দর শান্ত পরিবেশ পাওয়া আসলে আমার জন্য বড্ড সৌভাগ্যের ব্যাপার। আজকে কোনো ধাক্কা ধাক্কি নেই, মারামারি নেই, কিছু বসাতে হবে যে ইয়া করছে, কিছু ভার দাও, নয় পড়ে যাবে। এটা দায়িত্বে কে আছেন, একটু ইট বা কিছু একটা দিতে হবে যাতে করে এটা পড়ে না যায়। প্রিয় রংপুরের মিঠাপুকুরবাসী, আমি সবাইকে আবদার রাখবো, আমি আপনাদের এক ঘন্টার মেহমান। মিঠাপুকুরে এটা আমার শেষ মাহফিল দুই হাজার পঁচিশ সালের। যারা দাঁড়িয়ে আছেন, আমি আপনাদের ভাই হিসেবে আবদার রাখবো, সবাইকে বসে যেতে হবে, তাছাড়া আমি ওয়াজ শুরু করতে পারবো না। বসতে হবে, বসতে হবে। রংপুরের একটা সুনাম আছে পুরো দেশব্যাপী। আমি নিজে রংপুরের প্রশংসা করেছি, যা পুরো দেশের মানুষ। সালামের জবাবটা দিবেন আমার প্রিয় রংপুরের মিঠাপুকুরবাসী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يكلف الله نفسا إلا وسعها. وقال تعالى في كلامه المجيد: ومن يتوكل على الله فهو حسبه. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. নাম্বার প্রশ্ন করছি দুই নাম্বার হাদিসের জন্য। এই যুবক ভাইরা, তোমরা তো উত্তর সব সঠিকই দিয়েছিলে। একটু পরে আজান হয়ে যাবে, আমরা একসাথেই যাব বাসায়। তবে একটা কথা আমাকে বলো তো, নবীজির কোন পুত্র সন্তান কি দুনিয়াতে বেঁচে ছিল? উত্তর সঠিক। আর একবার, বেঁচে ছিল? আচ্ছা, নবীজির যে কয়জন মেয়ে ছিলেন, একজন মেয়েকে নবীজি কলিজা দিয়ে সবচেয়ে বেশি ভালোবাসতেন, মেয়েটার নাম কি ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহা। মাশাআল্লাহ, উত্তরটা সঠিক হয়েছে। এবার বলেন, ফাতেমার যিনি স্বামী ছিলেন, স্বামীর নাম কি ছিল? উত্তর সঠিক। ডানে আওয়াজ আছে, বামে কোনো আওয়াজ আমি পাই নাই। So sorry to say that, সবাইকে বলতে হবে। ফাতেমার স্বামীর নাম কি ছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। Right answer. Last প্রশ্ন, ফাতেমার গর্ভে দুইজন জান্নাতের সর্দার এসেছিল, কি কি নাম ভাই? Right answer. আরেকবার, হাসান এবং রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই হাদিসটা বলেই দোয়ার দিকে যাব। আপনার যে পরিমাণ মনোযোগ দিয়ে ওয়াজ শুনলেন, আমার কাছে মনে হচ্ছে আমার সামনে মানুষ বসে নেই, সব চাতক পাখিগুলো আমার সামনে বসে আছে, ঠিক কিনা? লাস্ট হাদিসটা শুনে যান, একটু পরে আজান দিবে। তাকবীর দেন, নারায়ে তাকবীর। মিঠাপুকুরবাসী, আমার কথা কি বোঝা যায়? কোনো সমস্যা হচ্ছে না তো ভাইজান? ফাতেমা এবং আলীর ঘরে তিন দিন যাবত অভাব, চাল নাই, ডাল নাই, ভাত নাই। একটা কথা বলি, আমি টিনের ঘরে জন্ম নিয়েছি। আমার তো মনে হয় আমার সামনে যারা বসে আছে, দাঁড়িয়ে আছে বামে এবং ডানে, যদি ঠিক হয় ঠিক বলবা, ভুল হলে ভুল বলবা। আমার মনে হয় আমরা একশো ভাগের একশো ভাগ লোক আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান।
আপনাদের রংপুরের শহরের ফাইভ স্টার হোটেলে আজকে ছিলাম, অহংকার না, বুঝাবার স্বার্থে বলতেছি। তো ফাইভ স্টার কিন্তু খুব ভিআইপি হয়, খেয়াল করবেন, বাহিরের লোক ভিতরের লোক খুব ভিআইপি। কিন্তু আমি খেয়াল করলাম ফাইভ স্টারটা অনেক দামি জায়গা, অনেক দামি ফ্ল্যাট, অনেক দামি বিল্ডিং, তারই পাশে একটা বস্তি যেখানে টিনের ছাপড়া দিয়ে বাড়ি, ছোট্ট একটা কুড়ে ঘরের বাড়ি। মুরব্বীরা একমত হবেন আমার সাথে। অনেক লোক দেখবেন টাকার মালিক হয়ে গেলে বাড়ির মালিক হয়ে এমন একটা অহংকার, গরিব দুঃখী রাস্তায় ভ্যানওয়ালা সালাম দিলে দাপটে অহংকারে সালামের জবাবটা পর্যন্ত নিতে চায় না। ওকে বলে দিবেন যে বেটা, তুই যে বাড়ি নিয়ে গৌরব করিস, তুই মরে গেলে তোর বেটা বলবে এটা আমার বাড়ি, তোর বেটা মরলে তোর নাতি বলবে এটা আমার বাড়ি। আসলে এই বাড়ির মালিক আমরা নই, আসলে বাড়ির মালিক একজন, তিনি কে? পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। একটু গান না। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক কিনা বলে? সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরের মালিক কে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তিন দিন যাবত চাল নাই, ডাল নাই, ভাত নাই। আমার চোখে চোখ রাখেন, ওর দিকে কেউ তাকাবেন না, আমার চোখে চোখ রাখেন। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বার কাছে গিয়েছে, নবীর কাছে ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ আতিনি শাইআন, কিছু খাবার দেন। হাসান ক্ষুধার্ত, হোসাইন ক্ষুধার্ত, আলী ক্ষুধার্ত, আমি আপনার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, আমিও তিন দিন যাবত ক্ষুধার্ত। আল্লাহর রসুল বললেন, ফাতেমা তোমার কষ্টের কথা আমি বুঝে গিয়েছি, আম্মা জান টেনশন করবা না, তোমার জন্য আমার কাছে খাবার প্রস্তুত আছে। এবার নবীজি বলছে, ফাতেমা তোমার জন্য আমার কাছে দুইটা অপশন আছে। Look at my two fingers, দুইটা আঙ্গুল দেখে বলেন কয়টা অপশন আছে? আওয়াজটা আসে নাই, বলেন কয়টা? এক, আমি তোমাকে পাঁচটা বকরি দিব। দুই, আমি তোমাকে পাঁচ শব্দের দোয়া শিখায় দিব, which option you wanna select, তুমি কোনটা নিবা? ফাতেমা বলছে, আব্বা জান, আমার কষ্টের সাথী আমার আখিরাত, আমার কষ্টের সাথী আমার আল্লাহ, আমার কষ্টের সাথী আমার ধৈর্য, আমার সবর, আমার পাঁচটা বকরির দরকার নাই, আপনি আমাকে পাঁচটা শব্দের দোয়া শিখায় দেন, আমি এতেই খুশি মনে বাসায় ফিরে যাব। তাও তো সুবহানাল্লাহ কইতে পারলেন না আপনারা মিয়া। এবার নবীজি বলছে, ফাতেমা আমার মুখোমুখি বসো। আমি একটু পেছনে গেলাম, একটু খেয়াল রাখবেন। নবীজি এভাবে বসেছে, ফাতেমা তার বরাবর, exact, I mean face to face, সামনাসামনি। নবীজি বলছে, ফাতেমা আমার সাথে পড়ো, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন, পড়ো আমার সাথে। ফাতেমা পাঁচবার পাঁচটা শব্দের দোয়া পড়েছে। আব্বাজান বলছে, ফাতেমা মুখস্থ হয়েছে? বলছে ইয়েস, I have memorised, আমার মুখস্থ হয়ে গেছে, যাও বাসায়। বাসায় আসছে, আলী বলছে, ফাতেমা আইনা তুআম, ইয়া ফাতেমা আইনা তুআম, তুমি না কষ্টের হাত নিয়ে নবীর কাছে গেলে খাবার নেওয়ার জন্য, খাবার কোথায়? ফাতেমা বলছে, যাহাবতু লিদ-দুনিয়া ওয়া জিতু বিল আখিরা, হে আলী আমার হাত খালি নয়, আমি আমার নবীর কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম, আমার নবী আমাকে দুই হাত ভর্তি আখিরাত দিয়ে বাসায় ফেরত পাঠাইছে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি কথা, কি ভরসা, কি ধৈর্য, কি অ্যাটিটিউড। আলী বলছে, ফাতেমা এই কথা দিয়ে কাজ হবে না, আমি নিজে এবার শ্বশুরের কাছে যাব। এবার জামাই আসছে শ্বশুরের কাছে খাবার নেওয়ার জন্য, কিন্তু এসে আমার দিকে খেয়াল করেন, চুপচাপ এভাবে, হেড ওয়াজ ডাউন, মাথাটা নিচুর দিকে দিয়ে, নিচে দিয়ে এভাবে দাঁড়ায় আছে, কিচ্ছু কয় না। নবীজি বলে, মালাকা ইয়া আলী, এই আলী তোমার কি লাগবে আমাকে বলো। চুপচাপ, কোনো কথা কয় না। আরে বলো না কি লাগবে। আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ আতিনি শাইআন, কিছু খাবার দেন, তিন দিন যাবত না খাওয়া কষ্টে আছি আমরা। নবীজি বলছে, আলী ওকে নো প্রবলেম, যা লাগবে আমি তোমাকে দিব, আমি তোমার শ্বশুর এখনো বেঁচে আছি, তবে I have two options, দুইটা অপশন তোমার জন্য আছে। কি কি বলেন? এক, আমার কাছে তোমার জন্য পাঁচ হাজার বকরি আছে, পাঁচটা নয়, পাঁচ হাজার, আর আমার জন্য তোমার কথা কয় না। আরে বলো না কি লাগবে। আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ আতিনি শাইআন, কিছু খাবার দেন, তিন দিন যাবত না খাওয়া কষ্টে আছি আমরা। নবীজি বলছে, আলী ওকে নো প্রবলেম, যা লাগবে আমি তোমাকে দিব, আমি তোমার শ্বশুর এখনো বেঁচে আছি, তবে I have two options, দুইটা অপশন তোমার জন্য আছে। কি কি বলেন? এক, আমার কাছে তোমার জন্য পাঁচ হাজার বকরি আছে, পাঁচটা নয়, পাঁচ হাজার, আর আমার জন্য তোমার।